আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজ আমাদের মুরগির বয়স 28তম দিন এবং দেখতে পাচ্ছেন মুরগির কন্ডিশন। আজকে একটু গরম পড়তেছে সকাল সকালে, এখন বাজে সকাল 8টা 30 মিনিট। তো পানি যা দিয়েছিলাম আল্লাহর রহমতে সব শেষ করছে গতকালকে রাত্রে, এবং আজকে নতুন করে আবার পানি দেবো এখন 200 লিটারের মতো। তার মধ্যে নিউটেক ভিটামিন সি দেবো 1 গ্রাম 3 লিটার করে, প্লাস পিওর ভিটামিন দেবো 1 গ্রাম 1 লিটার করে। তো আজকে সারাদিনের জন্য আর কিছু দেবো না, এবং কিছুক্ষণের মধ্যে পাখা চালিয়ে দেবো, যেহেতু গরমটা সকাল সকালে শুরু হয়ে গেছে আজকে। তো মুরগি আল্লাহর রহমতে সুস্থ আছে। আর লিটারগুলো নাড়াচাড়া এখনও করবো না, যেহেতু এখনও তেমন একটা ভিজে নাই, দেখতে পাচ্ছেন তেমন একটা ভিজে নাই, মানে এখনও শুকনা। তো শুকনো অবস্থায় নাড়লে এটা সর্দি চলে আসে মুরগির, নতুন বসি যেহেতু। আর খাবারও যা দিয়েছিলাম মোটামুটি শেষ করছে, আছে এখনও নিচে একটু করে, এক কোয়ার্টার করে। এটা শেষ করলে তারপরে আবার নতুন করে দেব। তো আজকে সকালে কাজ হচ্ছে যে এইটুকু। বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7:30। তো আমরা সন্ধ্যার পর যা করলাম, এখানে দেখতে পাচ্ছেন পানির পাত্রগুলো মুছে দিলাম, অটো ট্যাঙ্কারগুলো। আজকেও লিটার নাড়াচাড়া করি নাই, 2 দিন অতিবাহিত হচ্ছে, যেহেতু একদম এখনও শুকনো লিটারগুলা, নতুন চেঞ্জ হয়েছে যেহেতু, তো এখনও নাড়াচাড়া করতেছি না। এটা ইনশাল্লাহ কালকে সকাল থেকে নাড়াচাড়া করে দেবো, যখন একটু ভিজে যাবে, স্যাঁতসেঁতে হয়ে যাবে, তখনই একটু নাড়াচাড়া শুরু করে দেবো। আর এখানে খাবার দিয়েছি থ্রি কোয়ার্টার করে আজকে, দেখতে পাচ্ছেন। প্লাস এটা আজকে নতুন ফার্মে কিছু মুরগি নিয়ে আসবো পুরাতন ফার্ম থেকে, যেহেতু ওখানে একটু ঘনত্ব এসে গেছে। তো ওখানে একটা মুরগি মারা গেল আজকে, হয়তো স্ট্রোক করছে। তো তারপরেও আমরা ডাক্তারকে দেখাবো কী সমস্যা এটা। আমরা যেহেতু একদম হালকা করে ফেলছি মুরগি, সেহেতু মরার তো কোনো কথা নেই, তারপরও দেখবো কী সমস্যা। তো বন্ধুরা, আজকে রাত্রে আমরা পানি দিতেছি শুধু ফ্রেশ ওয়াটার, শুধু গ্ল্যান্ডটেপ ট্যাবলেটটা দিতেছি 1 মিলি 1 লিটার করে। আজকে 200 লিটার করে পানি দেবো দুই ফার্মে। আর এখানে যদি পসিবল হয় রাত্রে কিছু মুরগি, হয়তো 100-150 পিসের মতো মুরগি এখানে নিয়ে আসবো পুরাতন ফার্ম থেকে। আর আজকে ওয়েটটা চেক করে দেখছিলাম, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় 18-19 কাটতেছে অ্যাভারেজে। তো আলহামদুলিল্লাহ যা আসছে। আর এখানে আরেকটা দুঃখের বিষয় হচ্ছে মুরগির রেট একদম কমে যাচ্ছে, যেটা কিনা 134 টাকা শুনলাম আজকে। কোরবান আস্তে আস্তে হয়তো আরও ড্রপ হয়ে যাবে। তো আমাদের এখানে যে হারে খরচা হইতেছে, মুরগির খাদ্য, ওষুধ, কারেন্ট বিল, লিটার, কাঠের ভুসি, তো বাচ্চাগুলা যখন কিনছিলাম তখন 34 টাকা করে কিনছিলাম। এভারেজে সব মিলে হিসাব করে দেখতেছি এখানে প্লাস হবে না, এখানে মাইনাস হয়ে যাচ্ছে, বেনিফিট তো আশা করা যাচ্ছে না। আর উল্টা এখন যদি মুরগিগুলো ছেড়ে দিই, বিক্রি করে ফেলি, তাহলে দেখা গেছে উল্টা গায়ের উপর আসতেছে আরও প্রায় 1.5 লাখ টাকার মতো। তো ডাক্তার বলতেছে, মানে যেটা ডিলার, আমরা মুরগি বেচা কেনা থেকে শুরু করে বিক্রি পর্যন্ত যে ডিলার আছে, উনি বলতেছে আর 4-5 দিন রাখার জন্য, যদি 2.5 কিলো 3 কিলো হয়ে যায়, তাহলে ইনশাল্লাহ যদি রেট কমও থাকে সমস্যা নেই, ওটা ব্যাকআপ দেবে, সমস্যা হবে না তেমন একটা। তা না হলে এখন ছেড়ে দিলে মুশকিল। তো আমরা সেজন্য আরও দুই দিন রাখার জন্য চেষ্টা করতেছি। তো বন্ধুরা, দোয়া করবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।